আজ আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বোলপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির সভাপতি ইন্দ্রজিৎ রায় সহ তৃণমূলের বহু নেতানেত্রী। ইন্দ্রজিৎ রায় বলেন, বীরভূমের লৌহমানব অনুব্রত মণ্ডলের নেতৃত্বে এবং চন্দ্রনাথ সিনহা ও সুদীপ্ত ঘোষ সহ দলের সকল কর্মীর ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বোলপুর থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে, তাকে জয়ী করতেই তারা অঙ্গীকারবদ্ধ। তিনি আরও জানান, সংগঠনের শক্তি বৃদ্ধি ও তৃণমূলের জনভিত্তি মজবুত করাই তাদের প্রধান লক্ষ্য। অনুষ্ঠানকে ঘিরে কর্মী ও সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, মন্ত্রী চন্দ্র সিং জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
আজকে তৃণমূল কংগ্রেসের একটা শাখা আইএনটিটিইউসি, ইন্টারন্যাশনাল ট্রেড তৃণমূল কংগ্রেসের যে ট্রেড ইউনিয়ন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের এই যে শাখা সংগঠনের যে আইএনটিটিইউসির যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস আমরা বোলপুর শহরে এক থেকে বাইশটা ওয়ার্ডের মেহনতি মানুষদের নিয়ে আমরা আজকে পতাকা উত্তোলন করলাম। আমাদের বোলপুরের নেতৃত্ব মাননীয় অনুব্রত মণ্ডল কেষ্টদা, একজন লৌহ মানব, তার নেতৃত্বে আমাদের অভিভাবক বোলপুরের আমাদের চন্দ্রনাথ সিনহা, আমাদের কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ মহাশয়, তাদের নেতৃত্বে আজকের যে মেহনতি মানুষ বোলপুর শহরে টোটো থেকে, বাস থেকে, রাজমিস্ত্রি থেকে, জার্মান জল থেকে, হকার্স, রেলওয়ে হকার্স থেকে, কাঠমিস্ত্রি, বিভিন্ন পুলকার, এটিএম সমস্ত শাখা সংগঠন যারা যারা আছে তারা এই আজকে একসঙ্গে এসে সামিল হয়ে পতাকা উত্তোলন আমরা করলাম। আমাদের আজকের অঙ্গীকার মাদারের সঙ্গে থেকে, তৃণমূল কংগ্রেসের থেকে সঙ্গে থেকে আমরা হাতে হাত মিলিয়ে আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশ আমাদের বোলপুরের যিনিই ক্যান্ডিডেট হোক না কেন, দিদির দেওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া যিনিই ক্যান্ডিডেট হোক না কেন, তার সঙ্গে থেকে আমার এই মেহনতি মানুষ একসঙ্গে লড়াই করে তাকে জিতিয়ে আনবে। বন্দে মাতরম। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, চন্দ্রনাথ সিনহা জিন্দাবাদ, সুদীপ্ত ঘোষ জিন্দাবাদ।